আমার একটা অ্যাকাউন্ট আছে।
অ্যাকাউন্ট আছে? কোন ব্যাংকে?
টিকটকে অ্যাকাউন্ট।
কোথায়?
টিকটক। এখন আমি যেহেতু আপনারে বিয়া করছি, আমগো যেহেতু বিয়া হয়েই গেছে, আমি তো টিকটক অফ করবো না, এটা আমি চালামু।
মাশাআল্লাহ।
এখন আপনি যদি কন না চালাইতে তাও চালামু।
চালাই যাবা?
হ্যাঁ, কেউ বন্ধ করতে কইলেও বন্ধ করবো না।
আচ্ছা সমস্যা নাই, তুমি চালাই যাও।
জি, আমি সবসময় টিকটক করবো আর কি।
জানো, আমার সেই বান্ধবীটা মারা গেছে।
কোন বান্ধবী?
ওই যে আমার ছোটবেলার বান্ধবীটা।
হায় হায়, কি বলো, কেমনে?
ডেলিভারিতে।
আহারে, এই রোগটা খুব খারাপ একটা রোগ। আমার নানাও যেন এই রোগে মারা গেছে। কি একটা রোগ, এটার চিকিৎসা নাই না?
এই শোনো না, আমার কাছে না কোনো টাকা নাই বুঝছো, আমার কাছে যে টাকা ছিল সব শেষ হয়ে গেছে। তোমার কাছে যে টাকাটা দিছিলাম ওই টাকাটা আমাকে দাও না।
কিসের টাকা? কোন টাকা? কবে আমার টাকা দিছিলা?
আরে ওই যে আমি স্যালারি পাইলাম, তোমাকে 5000 টাকা দিলাম না, ওইটা।
ও ওই টাকা?
হ্যাঁ।
ওইটা তো আমার স্যালারি ছিল না, শেষ হয়ে গেছে খরচ করে। যাও যাও যাও, আইছে টাকা।
এবার ঈদে প্রথম মার্কেট তোমার জন্য। দেখো তো শার্টটা কেমন হয়েছে।
দারুণ হয়েছে, সত্যি তোমার রুচি আছে। তা কয় টাকা নিছে?
মাত্র 8000 টাকা।
এই শার্টের দাম 8000 টাকা? তোমার তো মুরগি বানায় দিছে।
জি না, শার্টের সাথে শাড়ি ফ্রি ছিল।
যান থাকো, গাড়িতে তেল ভরে নিয়ে আসো।
আমিও যাবো তোমার সাথে।
আমি যাবো তোমার সাথে, যেখানে যাইতে চাই বলবো কি আমি যাবো তোমার সাথে। তোমার সমস্যাটা কি? চুল কাটতে যাবো, আমি যাবো তোমার সাথে। বাথরুমে যাবো, আমি যাবো তোমার সাথে। বাজারে গেলেও বলবো আমি যাবো তোমার সাথে। তুমি কি পাইছো রোজা?
শোনো, আমি তোমাকে খুব ভালোভাবে চিনি। এইসব বাহানা দিয়া দিয়া তুমি আমাকে বিয়ে করে নিয়ে এসছো, আর আমার কাছে এগুলো বাহানা দিয়া কারে না কারে আবার বিয়ে করে নিয়ে আসবা। আমি যাবোই তোমার সাথে।
চলো।
কি ব্যাপার, কই যাচ্ছ তুমি?
বাইরে যাচ্ছি। কেন, কিছু বলবা?
না, বলছিলাম ইফতারিতে কি খাবা তুমি?
ইফতারিতে কাচ্চি বিরিয়ানি করো।
ঠিক আছে, আসার সময় 2 প্যাকেট নিয়ে এসো।
ওমা, তুমি যে টেলিভিশনের অনুষ্ঠানে গেছিলা, কি খবর?
কি?
অমিতাভ বচ্চন আমার 7 লাখ টাকার প্রশ্ন করছিল যে পৃথিবীতে সব থেকে ভয়ানক প্রাণী কে?
পরে পরে
আমি 7 লাখ টাকার কপালে উষ্টা মারছি, তাও আমি আপনার নাম কই নাই।
বিবাহিত ছেলেরা মেয়েদেরকে সম্মান করতে জানে।
আচ্ছা, তো বিবাহিত ছেলেরা মেয়েদেরকে কিভাবে সম্মান করে?
যে কোনো মেয়েরে দেখলেই নিজের বউ মনে করে।
এর জন্যই তো বিবাহিত মেয়েরা মাসে 2 জোড়া করে স্যান্ডেল কেনে।
চাচি, আমার সোজা সাপটা হিসাব, এটা হইলো 150, মানে 150।
এটা 150, তাহলে মোট কত হইলো? 120 টাকা। 120 টাকা দেন না।
ও মা, তোমার কথা ভুল হইতেছে, দুটার দাম হচ্ছে 300 টাকা, তুমি 120 টাকা কাউকে?
এ চাচি, আপনি কি আমার ভুদাই পাইছেন? আমি কিন্তু ভুদাই না, আমি সব হিসাব বুঝি, আমি পাক্কা হিসাবি। মা, আমার সময় তুমি নষ্ট করো না, নিলে নাও, নাইলে আমার সাইরা দাও, আমার কিন্তু বাইরে যাইতে হইব।
এই সেরি তো বুদাই পাম দেবে একটু কিনে নেই। আচ্ছা, তাহলে সবটির দাম কত?
সবটির দাম? আচ্ছা তাহলে আমি হিসাব করি, 150, 150, 500, 550, 250, 250, 300, 300, সব মিলায় 550 টাকা। আপনি মানে 500 টাকা দেন চাচি।
এই যে আমার কাছে 500 টাকা আছে, ধরো।
আচ্ছা।
বাবারে, আজকে সেই লাভ করছি। বাবারে, একটা বোধাই সেরির কাছ থেকে সবকটা ঠকাই নিয়ে আইছি, এটার দাম আছে 3 থেকে 4 হাজার টাকা, 500 টাকা দিয়ে নিয়েছি।
3-4 হাজার টাকার জিনিস তোমার 500 টাকা দিয়ে দিয়ে দিল। দেখি দেখি।
বলিস কি, ঈদের মার্কেট করে দিছে, এ তো খুব খুশির খবর।
কি বললো তোমার বান্ধবী, এত খুশি লাগতেছে?
জানো, আমার বান্ধবীকে না ওর বয়ফ্রেন্ড ঈদের মার্কেট করে দিছে।
তোমাদের মেয়েদের পেটে কথা পচে না। আমি যে 4-5টা গার্লফ্রেন্ড ঈদের মার্কেট।
এই কয়টা গার্লফ্রেন্ড?
অসহ্য গরম, একদম সহ্য করতে পারতেছি না।
তা সহ্য করবা কি করে, তোমার থেকে বেশি শিক্ষিত যে।
আমার থেকে গরম বেশি শিক্ষিত মানে কি?
মানে সোজা, গরম সব সময় 35-40 ডিগ্রি নিয়ে চলে।
ও আচ্ছা।
এই মেয়ে, তোমার বাড়ি কোথায়?
আমি বাংলা জানি না, ইংলিশে বলেন।
How are you?
Gazipur.
আমি শেষবারের মতো বলছি, বাপের বাড়ি নিয়ে যাবা কি না?
দেখো, আমি আর যাই করি সিটার বাটপার্কের কাছে দ্বিতীয়বার যাই না।
এই তোমার সাথে কি চিটারি করছে বলো?
বিয়ের সময় বলছে আমার মেয়ে গাই, সিং এর কথা বলছে।
বাবাই পুত্তরটা নিয়ে আয় তো।
আল্লাহ, আমাকে 10 লাখ টাকা দিয়ে দাও আল্লাহ, এর মধ্যে থেকে 5 লাখ টাকা তোমার দান ধর্ম আল্লাহ। তাও যদি বিশ্বাস না হয় তোমার 5 লাখ টাকা তুমি কেটে নেও, আমার 5 লাখ টাকা আমাকে দিয়ে দাও আল্লাহ।
আমনে মোরে বিয়ে হইরে প্রতারণা হরছেন।
অমাতার ইয়া তুই কও কি, মুই তোর লাগে কি প্রতারণা হরছি?
আমনে কি রে কাটতে কন, আমনে মোরে একটু ভালোবাসছেন?
ভালো না বাসলে পোলামাইয়া গুলো কি গাঙ্গের তন বাসিয়েছে?
হেলে মোর হাতের মিন্দি লাল হইলে না কে?
এই যে শুনছেন, আপনাকে না আমার খুব ভাল লাগে, I love you.
তাই নাকি? I love you too.
মন চাই আপনাকে জড়ায় ধরি।
জড়িয়ে ধরতে আমারও খুব ইচ্ছে করে, কিন্তু জামাই দেখলে ঠ্যাং ভেঙে দেবে।
কিন্তু কি? আরে ওইটা কোনো ব্যাপার না। এই যে ভাবি, আপনাকে দেখলে মনে হয় আমি জান্নাতে আছি।
আর আপনাকে দেখলে না থাক বলবো না।
আরে বলেন, সমস্যা নাই।
আপনার বউ ছেলে মেয়ের কথা মনে পড়ে।
ও আচ্ছা।
আজকে তোমারে জাহান্নামের দরজা দেখায় ছাড়বো।
আমি আবার কি করলাম যে আমার জাহান্নামের দরজা দেখাবা?
কাল রাতে পাশের বাসার ভাবির সাথে কি করতেছিলা তুমি?
কাল রাতে তো আমি তোমার সাথে ছিলাম, ভাবির কাছে কখন গেলাম?
রাতের স্বপ্নটা আমার তাহলে মিথ্যা ছিল, তাই না?
এই পাশের বাসার ভাই ভাবিকে না গালাগালি করতিছে।
বলো কি, তাই নাকি? তুমি এক মিনিট ধরো, আমি এক্ষুনি আসতেছি।
মানে কি, তুমি কোথায় যাও?
ভাইয়ের কাছ থেকে শুনে আসি এত বড় সাহস সে কোথা থেকে পেল।
শুনে আসো, ঝাটার বাড়ি একটাও মাটিতে পড়বে না।
খতম, bye bye, tata, good bye, Gaya.
আচ্ছা, আমাকে কি কখনো তোমার মনে পড়ে না?
হ্যাঁ পড়ে তো, যখনই আমি চা বানাই তখনই তোমার কথা মনে পড়ে।
আচ্ছা, চা বানাতে গেলেই আমার কথা কেন মনে পড়ে?
কারণ তখন আমি পুতা দিয়ে আদা সেচি।
ও আচ্ছা।
Bye bye, tata, good bye.
তুমি আজ পর্যন্ত আমার জন্য কি করেছো?
আচ্ছা বেবি শোনো না।
হ্যাঁ বলো, আমি তো সারা জীবন শুনেই গেলাম।
অন্যের বাচ্চা পালা খুবই কষ্টসাধ্য ব্যাপার।
আচ্ছা, তা তুমি কার বাচ্চা পালছো?
কেন, আমার শ্বশুর শাশুড়ির বাচ্চা।
কি বললা তুমি?
খতম, বাই বাই, টাটা।
উফ, গরম চলে আসছে তাই না?
বোকার মতো কথা বলো কেন? তুমি বললেই কি গরম চলে আসবে?
আচ্ছা, তো কে বললে গরম আসবে?
আরে বোকা, টিভিতে যখন ঘামাচি পাউডারের অ্যাড দেবে তখন গরম আসবে।
ও আচ্ছা। প্রতিটা পুরুষের তাড়াতাড়ি বিয়ে করে নেওয়া উচিত।
একজন সাথী পাওয়া যায়, জীবনটা জান্নাত হয়ে যায়।
আরে ওই রকম ব্যাপার না।
তাহলে কিরকম ব্যাপার?
জান্নাত তো দেখছে, জাহান্নামটাও দেখে নেওয়া উচিত।
আমি তোমার জাহান্নাম?
Bye bye, tata.
এই মাতারি মোর জীবনটারে জাহান্নাম বানায় ফেলাইতেছে।
দামরা বেদাডায় মোর জীবনটার একটা লাউলো জৌলো হইরি হেলাইছে।
মুই তো বলদা ছিলাম দেখে তোর মতো মাতারি রে বিয়ে হরছি।
মাইন্দিরি হালার ফালা, মোর মতো বউ পইছে এত তোর 14 গোষ্ঠীর কপাল।
এই কোথায় তুমি? তোমাকে ডাকি শোনো না।
শালার একটা বিষয় মাথায় কিছুতেই ঢুকাতে পারি না, বিয়ের পরও মানুষ রক্তদান করে কেমনে? এত রক্ত আসে কোথা থেকে?
তোমাদের শুধু রক্ত না, হাড্ডি মাংস চাবানো উচিত।
খতম, bye bye, tata, good bye.
আরে ইয়ার, তোর শাড়িটা তো অনেক সুন্দর।
এটা হাজবেন্ড এনে দিয়েছিল 20,000 টাকা দিয়ে।
মোবাইলটা তো সেই।
এটাও হাজবেন্ড এনে দিয়েছিল 40,000 টাকা দিয়ে।
তোর হাজবেন্ড না অনেক ভালো।
ওটা বাবা এনে দিয়েছিল 50 লাখ দিয়ে।
এই তুমি আমার টাকা দিবা কখন?
মানে কি বুঝলাম না, কিসের টাকা?
এই এগুলা তুমি কি বলো, কালকে না তুমি আমার কাছ থেকে 5,000 টাকা নিলা?
রাতে কি গাঁজা খাইয়ে ঘুমাইছিলা?
ও তাহলে মনে হয় স্বপ্নে দিছিলাম।
I hate you.
আমি ইংলিশে অনেক দুর্বল, এই কথাটাই তুমি বাংলায় বলো।
লুচ্চা বেটা, সবার সাথে নোংরামি করিস।
Bye bye, tata, good bye.